নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ARKA'S VISION-এ। আজকে যে মূলাঙ্ক নিয়ে আমি কথা বলবো সেই মূলাঙ্ক হচ্ছে মূলাঙ্ক 6। ড্রাইভার নাম্বার, ডেস্টিনি নাম্বার, যে কোনো নামে এটাকে আমরা ডাকতে পারি। মূলাঙ্ক কি, কীভাবে ক্যালকুলেট করতে হয় এর আগে ভিডিওতে আমি জানিয়েছি। তো মূল ভিডিওটাতে যাওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এটাকে শেয়ার করো, কমেন্ট করে জানিও ভালো লাগলো না মন্দ লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর সাবস্ক্রাইব করার পর বেল বাটনটাকে প্রেস করতে ভুলো না, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা এসো, আজকের মূলাঙ্ক 6, তাই নিয়ে আমাদের আলোচনা শুরু হোক। মূলাঙ্ক 6 যে প্ল্যানেট এটাকে রুল করে সে প্ল্যানেট হচ্ছে ভেনাস বা শুক্র। মূলাঙ্ক 6 মানে লাক্সারি, মূলাঙ্ক 6 মানেই পরিষ্কার পরিচ্ছন্নতা, মূলাঙ্ক 6 মানেই অন্যের পাশে দাঁড়ানো, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। তো এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট গল্প বলি। মূল ভিডিওটা যে মূলাঙ্ক 6 নিয়ে, সেই মূলাঙ্ক 6-এর নেচার কিছুটা বোঝা যাবে এই গল্পটার মাধ্যমে। গল্পটা হচ্ছে এই যে রাজা বলি, পুরাকালে এক রাজা ছিলেন রাজা বলি। তিনি ভীষণ পরাক্রমী এবং প্রচুর ধনসম্পদের অধিকারী ছিলেন। বলা হতো তিনি নাকি ত্রিলোকের সমস্ত ধরনের ধনসম্পদের অধিকারী হতে পেরেছিলেন ব্রহ্মা এবং কুবেরজির আশীর্বাদে। তো কুবেরজির আশীর্বাদে এবং ব্রহ্মা আশীর্বাদে এই যে বিপুল ধনসম্পদ এবং যাকে বলা হয় যে ধরিত্রী থেকে শুরু করে স্বর্গ থেকে শুরু করে পাতাল থেকে শুরু করে সর্বত্রই তার অধীশ্বর চলত, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কিন্তু আরও একটা তার বিরাট বড় গুণ ছিল, তিনি ছিলেন পরম দানী। কিন্তু মুশকিল হলো কি, রাজা বলির এই যে খ্যাতিটা, এটা এমন জায়গায় পৌঁছতে থাকলো যে দেবতারা চিন্তা করতে থাকলো যে একজন মানুষ হয়ে যদি এই পরিমাণ খ্যাতি তিনি অর্জন করে যান, তাহলে দেবতাদের তো কোনো অস্তিত্বই থাকবে না। তো তারা গিয়ে সঙ্গে সঙ্গে বিষ্ণুর কাছে পৌঁছলেন এবং জানালেন যে কি প্রবলেমটা তাদের হচ্ছে।
তো কি হতো, যখনই দেবতারা কখনই কোনো সমস্যায় পড়তো তখনই তারা গিয়ে বিষ্ণুর কাছে হাজির হতেন এবং বিষ্ণু গিয়ে ঠিক তার একটা সলিউশন বের করতেন। তো কূটনীতি বলা চলে। তো এই যে প্রবলেমটা হলো, বিষ্ণু এটা বুঝতে পারলেন যে কি প্রবলেমটা হতে চলেছে বা কি প্রবলেমটা হতে পারে ভবিষ্যতে। এদিকে রাজা বলি কিন্তু ছিলেন শুক্রাচার্যের পরম ভক্ত বা পরম প্রিয় শিষ্যদের মধ্যে একজন। শুক্রাচার্য যিনি বলা হয় যে অসুরদের গুরু, সেই অসুরদের গুরু শুক্রাচার্যর পরম প্রিয় শিষ্য ছিলেন রাজা বলি। তো বিষ্ণু কি করলেন, বিষ্ণু বামন অবতার, বামন মানে ডোয়ার্ফ বা বেঁটে যাকে বলি আমরা, একটা বামন অবতার নিয়ে এসে তিনি রাজা বলির কাছে এলেন। এসে তিনি বললেন যে আমি আপনার কাছে দান চাই। তা রাজা বলি বললেন, হ্যাঁ, আমি দান দিতে সবসময় প্রস্তুত, আপনি ব্রাহ্মণ, আপনাকে দান দিতে পারলে আমার পরম সৌভাগ্য সেটা, বলুন আপনি কি চান। তো বললেন যে যে দান আমি চাইব সেই দানটা দেওয়ার আগে তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে কমণ্ডলু থেকে জল নিয়ে সংকল্প করতে হবে যে যা চাইবো তুমি তাই দেবে। তো রাজা বলি হেসে বললেন যে নিশ্চয়ই দেব, কিন্তু কি চাইছেন সেটা তো বলুন। তা তখন বামন অবতারে বিষ্ণু বললেন, আমি 3 পা জমি চাই, আমার 3 পা জমি হলেই চলবে। তো রাজা বলি বললেন যে এত বড় মানে এত কিছু থাকতে আপনি মাত্র 3 পা জমি চাইছেন, এবং সেটা এমন কি যে তার জন্য আপনি কমণ্ডলু থেকে আপনার জল নিয়ে আমাকে সংকল্প করতে হবে? বলে না, আমি ওইটুকুই চাই এবং ওইটুকুন পাওয়ার জন্য তোমাকে এই সংকল্পটা করতে হবে। কিন্তু শুক্রাচার্য যখন দূর থেকে বুঝতে পারলেন যে ইনি স্বয়ং ভগবান বিষ্ণু এবং ইনি কি চালটা চালছেন, শুক্রাচার্য সেটাও বুঝতে পারলেন। উনি কি করেছিলেন, চট করে খুব সূক্ষ্ম রূপ ধরে কমণ্ডলুর ভেতর ঢুকে গিয়ে যে অংশটা দিয়ে জলটা বাইরে আসে সেখানে গিয়ে চুপ করে বসে রইলেন। এদিকে রাজা তৈরি, তার কমণ্ডলু থেকে জল পড়লেই তিনি সংকল্পটা করবেন, ওদিকে জল বেরোচ্ছে না। তো বিষ্ণু তিনি তো সর্বজ্ঞানী, তার কাছে তো সমস্ত খবর আছে, তিনি বুঝতে পারলেন যে ঘটনাটা কি ঘটেছে। তিনি বললেন কি যে মনে হচ্ছে কমণ্ডলুর মুখে কোথাও কোথাও কিছু একটু ময়লা জমে গেছে, তো এক কাজ করি, আমি একটা সূচ নিয়ে সেই কমণ্ডলুর মুখটা একটু খুঁচিয়ে দিই, খুঁচিয়ে দিলে কি হবে, জলটা বেরিয়ে আসবে। তো সঙ্গে সঙ্গে সূচ নিয়ে বিষ্ণু খোঁচিয়ে দিলেন কমণ্ডলুর মুখটা। কিন্তু ওই খোঁচানোর ফলে কি হলো, কমণ্ডলু যে অংশে শুক্রাচার্য অবস্থান করছিলেন সে অংশে সরাসরি গিয়ে তার একটা চোখে সূচটা আঘাত করলো এবং চোখটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, রক্ত বেরোতে থাকলো এবং সঙ্গে সঙ্গে যন্ত্রণার চোটে শুক্রাচার্য ওখান থেকে বেরিয়ে এলেন। বাকিটা কি হয়েছিল সে গল্পে আমি এখন যাব না, সে গল্পটা পরে কোনো আরেকদিন শোনাবো। কিন্তু যেটা বলার জন্য আমার এই গল্পটা বা এই অংশটার অবতারণা করা, সেটা হচ্ছে এই যে শুক্রাচার্য অর্থাৎ শুক্রর দ্বারা নিয়ন্ত্রিত যে সমস্ত মূলাঙ্কর জাতক এবং জাতিকারা আছে তাদের ভেতরেও পরোপকার করার এরকম প্রবণতা দেখা যায়। যাদেরকে তারা নিজের মানুষ ভাবে, যে এই মানুষটা আমার নিজের, তার জন্য এই ধরনের নিজের ক্ষতি হলেও তার পাশে দাঁড়িয়ে যাওয়ার জন্য তারা দ্বিধাবোধ করে না। এই নেচারটা বোঝানোর জন্য এই গল্পটা আমার বলা। শুক্রের যেহেতু এনারা জাতক বা জাতিকা হন, তাই এদের সমস্ত কিছুর মধ্যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, টিপ টপ ব্যাপার সবসময় দেখা যায়। মানে এমনও হয়েছে বা এমনও হয় যে এনারা যদি কখনো শুধু বাজারে বাজার করতে যান, অর্থাৎ কিনা সাধারণ সবজি বাজারও করতে যান, তাহলে এনারা টিপটপ ড্রেস পরে ঘরের থেকে বেরোবেন। ক্লিনলিনেস এদের শেষ কথা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এদের কাছে সব সময় শেষ কথা। এবং সুগন্ধ এনারা খুব ভালোবাসেন, ঘরে বাইরে নিজেদের শরীরে সব জায়গায় সুগন্ধের প্রতি এদের একটা মারাত্মক আকর্ষণ থাকে। এবং এদের জীবনে বৈভব বিলাস একটা বিরাট ম্যাটার করে। মানে কীরকম ব্যাপারটা, যে এনারা যে কোনো কিছু ব্যবহার করবেন তার সবসময় দামি, কম দামি জিনিসের দিকে এদের চোখ থাকে না, দামি জিনিস ব্যবহার করেন। এবং প্রত্যেকটা দেখা গেল জামা কাপড় কিনতে গেলেন, সেটাও ব্র্যান্ডেড জামা কাপড় কিনলেন, যে কোনো কিছু ব্র্যান্ডেড জিনিসের প্রতি অসম্ভব আকর্ষণ থাকে, দামি জিনিস হবে, খাওয়া দাওয়া জামা কাপড় যে কোনো কিছুর জন্য এনারা সবসময় খুব ভালোর দিকে, খুব উঁচুর দিকে এনাদের নজর। এই হচ্ছে মোটামুটি যে শুক্র বা মূলাঙ্ক 6 জাতক বা জাতিকাদের কিছু কিছু বৈশিষ্ট্য। আরও দু একটা বৈশিষ্ট্যের কথা আমি বলছি, ভালো করে শুনবে। এই মূলাঙ্কের জাতক বা জাতিকাদের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই অপোজিট সেক্স, অর্থাৎ পুরুষ হলে নারী, নারী হলে পুরুষ, এদের প্রতি ভীষণভাবে আকর্ষিত হয়ে যায়। যেন একটা সেই আমাদের চতুর্দিকে আমরা তো জানি যে আমাদের চতুর্দিকে একটা বলয় মতন থাকে, যেটা একটা ওয়েভলেংথ কাজ করে। তো শুক্র জাতক বা জাতিকা বা মূলাঙ্ক 6-এর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই বলয়টা, এই ওয়েভলেংথটা মারাত্মকভাবে কাজ করে এবং সেই কারণে তাদের উল্টো দিকের মানুষটা খুব তাড়াতাড়ি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে।
স্বাভাবিক একটা লিডার নেচার এদের থাকে, চেহারাটা ভীষণ আকর্ষণীয় হয়, মানে সবসময় যে তাকে দেখতে খুব সুন্দর হতে হবে তা নয়, তবে চেহারার মধ্যে একটা এক্স ফ্যাক্টর থেকে থাকে। তো শুক্রর যাদের আর কি যারা এর জাতক বা জাতিকা, তারা খুব ইয়ং দেখতে হয়। তাদের বহুদিন ধরে অনেক বয়স বেড়ে গেলেও তাদের চট করে বয়সটা ধরা পড়ে না। উদাহরণস্বরূপ একটা খুব ভালো নাম আছে আমাদের হাতের কাছেই, অভিনেতা অনিল কাপুর, যাকে স্টিল ইয়ং বলে আমরা এখনও মনে করি, বুঝতে পারি যে তার বউ মানে এখন এই মুহূর্তে আমি আমার ভিডিও চলাকালীন তার বয়স প্রায় 65-র উপরে। তাকে দেখলে কিন্তু কোনোভাবেই সেটা মনে হয় না, তাকে দেখলে 45 থেকে 46 বছর বয়সী একজন মানুষ বলে মনে হয়। তো শুক্র যারা জাতক বা জাতিকা হন তাদের কিন্তু এটা একদম নর্মাল নেচার। আর একটা জিনিস হচ্ছে যে শুক্র যে এই যে টিপটপ থাকা বা প্রচণ্ড ভালো জিনিসের প্রতি মোহমায়াটা, এটাই কিন্তু তাদেরকে প্রচণ্ড বিলাস বৈভবের দিকে টেনে নিয়ে যায়। অর্থাৎ পার্টি করা, ক্লাবিং করা, এবং এইসব করতে গিয়ে কী হয়, এরা কিন্তু খানিকটা নিজেদের ক্ষতি করে ফেলেন এবং স্মোকিং বা ড্রিঙ্কিংয়ের মতো, মদ্যপান বা ধূমপানের মতো নেশায় কিন্তু এরা আসক্ত হয়ে যেতে পারেন যে কোনো সময়। তো শুক্র জাতক জাতিকাদের এছাড়া তাদের ভেতরে একটা এই যেহেতু নারী হলে পুরুষ, পুরুষ হলে নারী, এদের মধ্যে যে পরস্পর আকর্ষণের একটা বিষয় কাজ করে, কোনো জায়গায় যদি দেখা যায় শুক্র যারা জাতক জাতিকা বা মূলাঙ্ক 6-এর কোথাও যদি রাহু স্বস্থানে না থাকে, তাহলে সাংঘাতিকভাবে তারা কিন্তু মহিলা সংসর্গেও জড়িয়ে যান বা মহিলা হলে পুরুষ সংসর্গে জড়িয়ে যান, বহুবিধ সম্পর্কে এরা অ্যাকচুয়ালি জড়িয়ে যেতে পারেন। তো এই জায়গাগুলো থেকে এদেরকে কিন্তু ভীষণভাবে সাবধান থাকতে হবে। নিজেকে যদি সংযত করে না রাখতে পারা যায় তাহলে কিন্তু এই জায়গাগুলো, এই ফিচার্সগুলি তাদের জীবনের নেগেটিভ একটা জায়গায় টেনে নিয়ে আসবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি মূলাঙ্ক 6 বা শুক্রের জাতক জাতিকা যারা রুলড হন, গভর্নর ভেনাস প্ল্যানেট দ্বারা, তাদের জন্য কিছু কথাবার্তা। যদি আমরা একটা হায়ারার্কি করি যে এদের মধ্যে সবথেকে লাকিয়েস্ট কারা হন, তাহলে প্রথমেই আসে 24 যাদের ডেট অফ বার্থ, তারা হন খুব লাকিয়েস্ট পারসন। তারা যদি তারা কর্মঠ হন, তারা প্রচণ্ড লিডারশিপে আগ্রহী হন। তো যদি নিজেকে এরা কন্ট্রোলে রাখতে পারেন তাহলে এরা অনেক দূর অনেক উঁচুতে আসতে পারেন। 24-এর পরেই যদি আমরা ধরি যে কারা মূলাঙ্ক 6-এর আধিকারিক কারা আসবেন এর মধ্যে, তাহলে হচ্ছে যারা 15 তারিখে যাদের জন্ম হয়েছে, এবং তারপরে আসে 6। তো এই জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা বা উল্টো দিকে যারা পার্টনার হয় তাদের জন্য যারা রয়েছেন সেই সংখ্যাগুলোর মধ্যে হলো 1, এরপরে আসে 5, তারপরে 7। এই সংখ্যাগুলো এদের জন্য খুব ভালো যদি এদের লাইফ পার্টনার হিসাবে এই মূলাঙ্কের অধিকারিকরা আসেন। বিশেষ করে 24 যাদের ডেট অফ বার্থ, তাদের জীবনে 7 নাম্বারে যদি মূলাঙ্কের যদি কেউ আসেন তাহলে ভীষণ ভালো মিল হয় এবং এদের এই জুড়ির এবং জুড়িটাকে রাজজোটক বলা হয় এবং মূলাঙ্ক 6-এর সঙ্গে মূলাঙ্ক 6-এরও খুব ভালো জুটি তৈরি হতে পারে। তবে মূলাঙ্ক 8-এর সঙ্গে এদের খুব একটা ভালো মিল হয় না। মূলাঙ্ক 8টাকে মূলাঙ্ক 6 এদের একটু অ্যাভয়েড করে চলাই ভালো। এখন ঘটনা হচ্ছে যে যদি দেখা যায় যে মূলাঙ্ক যারা 6 রয়েছে তাদের জীবনে 8 এলো, তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হলো, লাইফ পার্টনার হওয়ার কথা ভাবলো বা হয়তো বিয়েও হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে কিছু উপায় আছে, সেই উপায়গুলো করলে এদের খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো এইগুলো হলো মোটামুটি মূলাঙ্ক 6-এর জন্য কিছু শুভ সংখ্যা। শুভ রঙটা বলে দিই। শুভ রং হচ্ছে অবশ্যই সাদা এবং নীল, এবং কিছু ক্ষেত্রে এরা সবুজও ব্যবহার করতে পারেন, তবে হালকা সবুজ। সাদা, ক্রিম কালার, নীল এদের হচ্ছে ভীষণ ভালো রং। তো যদি অফিসিয়াল পোশাক আশাক বা সাজ পোশাকের মধ্যে অন্য কোনো রং এনারা ব্যবহার করেন, তাহলে অন্ততপক্ষে একটা সাদা ধপধপে সাদা রুমাল সবসময় সাথে রেখে দেবেন, আপনাদের জন্য এটা খুব উপকারী। তো এই শুভ সংখ্যা এবং শুভ রংটা বলে দিলাম। শুভ দিন অবশ্যই শুক্রবার, মঙ্গলবার এবং রবিবার, এই তিনটে দিন এনাদের পক্ষে খুব উপকারের। বুধবারও এদের পক্ষে খুব ভালো যায়, তবে রবিবার এবং শুক্রবার এনাদের পক্ষে খুব পজিটিভ দুটো দিন। পাথর এনারা অবশ্যই ধারণ করবেন। হিরে যদি অ্যাফোর্ড করতে পারেন, হিরে অত্যন্ত উপকারের, নাহলে ওপাল বা হানি ওপাল ব্যবহার করে দেখতে পারেন, এটাও কিন্তু আপনাদের পক্ষে খুব ভালো উপকারী পাথর। রেমেডি কি করবেন? প্রতি শুক্রবার কাঁচা সুতো বা পৈতে যেটাকে বলি, সেই কাঁচা সুতো বা পৈতে একটু গঙ্গা জলে ধুয়ে নিয়ে নারায়ণ এবং লক্ষ্মী উভয়ের পায়ে ঠেকিয়ে হাতে যেরকম আমরা তাগা বাঁধি বা হাতে যেরকম আমরা মৌলি সুতো বাঁধি সেইভাবে বাঁধতে পারেন। যদি ব্রাহ্মণ হন আপনি এই পৈতের মতো করে এটাকে ব্যবহার করতে পারেন, বা যদি আপনি অলরেডি পৈতে ধারণ করে থাকেন তাহলে আপনি হাতে এটাকে তাগা হিসাবে ব্যবহার করতে পারেন এবং চেষ্টা করবেন যদি সম্ভব হয় যে প্রতি শুক্রবার এটাকে চেঞ্জ করতে, নাহলে অন্তত মাসে একবার চেঞ্জ করলেও চলবে।
যদি রাস্তায় ষাঁড় দেখতে পান, ষাঁড়, শহরের রাস্তাতেও ষাঁড় ঘুরে বেড়ায়, চেষ্টা করবেন তাকে কিছু খাওয়াতে। ষাঁড়কে খাওয়ানো আপনাদের পক্ষে খুব ভালো একটা কাজ। আপনাদের ইষ্ট দেবতা হচ্ছেন মা লক্ষ্মী। মা ভাগ্যলক্ষ্মীকে স্মরণ করবেন বা ওং ভাগ্যলক্ষ্মী নমঃ 108 বার করে প্রতিদিন স্নান করে যদি স্মরণ করতে পারেন আপনাদের পক্ষে ভীষণ উপকার। এছাড়াও প্রতি সোমবার দিন দুধ দিয়ে এবং অল্প করে মিছরি দিয়ে শিব ঠাকুরকে স্নান করাবেন, এটাও আপনাদের জন্য খুব উপকারের, এর খুব সুফল পাওয়া যায়। মূলাঙ্ক 6-এর আধিকারিকদের এই জাতক জাতিকারা যে কেরিয়ারের দিকে নজর দেবেন বা যে কেরিয়ারগুলো এদের জীবনে সাফল্য বয়ে আনবে সেগুলোর মধ্যে ফ্যাশন ইন্ডাস্ট্রি, ইন্টেরিয়ার ডিজাইনিং, যে কোনো ধরনের ডিজাইনিংয়ের কাজ, যে কোনো শিল্পক্ষেত্র এবং যদি দেখা যায় যে এনারা যদি ইঞ্জিনিয়ারিং, এদের মধ্যে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে গেছেন, আর্কিটেকচারাল লাইনটা এদের জন্য খুব ভালো। যে কোনো স্থাপত্যবিদ্যায় এনারা ভীষণ পারদর্শী হবেন। এই লাইনে কাজ করলে এনাদের সাফল্য অবশ্যম্ভাবী। আর এনাদের ক্ষেত্রে নিজেদের যে অভ্যাসগুলো রয়েছে সেগুলো আমি প্রথমেই বলেছিলাম, নেশায়, যে কোনো ধরনের নেশায় আসক্ত হওয়ার একটা প্রবণতা এদের থেকে যায়। তো খুব ভালো করে এই জায়গাটাকে খেয়াল রাখবেন এবং নেশায় আসক্ত হলে আপনাদের কিন্তু ভেসে যাওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে। তো নিজেকে সেই জায়গাটাকে খুব ভালোভাবে সংযত থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি মূলাঙ্ক 6 নিয়ে কিছু কথাবার্তা এবং তাদের রেমেডি। এর বাইরেও যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। অবশ্যই ডেট অফ বার্থ পুরো লিখে জানাবে, তাহলে আমার বলতে সুবিধা হবে। তো এই সমস্তগুলো রেমেডিগুলো মেনে চলো এবং আশা করব সবাই ভালো থাকবে। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে কে কী জানতে চাইছো বা কেমন লাগলো ভিডিওটা। ঈশ্বরের আশীর্বাদ থাকুক, মা লক্ষ্মীর আশীর্বাদ ঝরে পড়ুক জীবনে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। রাধে রাধে।